কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের আজকের ৬০তম ম্যাচে কে জিতবে তা ম্যাচের আগে ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া পাখি। দর্শক, এইসবের বিস্তারিত জানতে পুরো সময়টি আমাদের সাথেই থাকবেন। IPL 2025-এর আজকের ৬০তম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে দুইটি অতি পরিচিত দল, কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার ঘরের মাঠে বাংলাদেশ সময় রাত ৮টায় এবং ভারতীয় সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। পয়েন্ট টেবিলে ৬ এবং ৮ নম্বরে থাকা এই দুই দলের লড়াই। এই মৌসুমে প্লে অফ থেকে ছিটকে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ তারা তাদের এখনও পর্যন্ত ১১টি ম্যাচের মধ্যে ৩টিতে জয়, ৭টিতে পরাজয় এবং একটিতে ড্র নিয়ে ৭ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের অষ্টমতম স্থানে, যা সত্যি লজ্জাজনক। আজকের ম্যাচটি সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য শুধুমাত্র নিয়ম রক্ষার। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স তারা এখনও পর্যন্ত ভালো পারফর্ম করে চলছে। তারা তাদের ১২টি ম্যাচের মধ্যে ৫টিতে জয়, ৬টিতে পরাজয় এবং একটিতে ড্র নিয়ে ১১ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের ষষ্ঠতম স্থানে। কলকাতা নাইট রাইডার্সকে প্লে অফে টিকে থাকতে হলে আজকের ম্যাচটি অবশ্যই জিততে হবে। তাই আজকের ম্যাচটি কলকাতা নাইট রাইডার্সের জন্য এক প্রকার মরণ বাঁচন। এখন দেখার বিষয় হলো আজকের এই ৬০তম IPL ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স কী করতে পারে, এদিকে আবার আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে কোন দল জিতবে তা জানার জন্য IPL ভক্তদের আগ্রহের শেষ নেই। তাই তো জ্যোতিষী টিয়া পাখি ম্যাচের আগে ফলাফল ফাঁস করল। জ্যোতিষী টিয়া পাখির সামনে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের পতাকা খামের মধ্যে রাখা হলে জ্যোতিষী টিয়া পাখি সেখান থেকে কলকাতা নাইট রাইডার্সের পতাকাটি তুলে তার মালিককে দেয়। এখান থেকেই অনেকে ধারণা করছেন আজকের এই ৬০তম IPL ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স জয়লাভ করে এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।